আমার ভালোবাসার অনেক আপু ভাইয়ারাই ঝুমকা বা ঝাপসা কানের দুল দেখতে চেয়েছেন, সো তাদের জন্য থাকছে আজকের এই ধামাকাগুলো। আজকের ডিজাইন দেখালে আপনারা একদম মাথা নষ্ট হয়ে যাবে, সো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটাই দেখতে থাকবেন। সো গাইস, ফার্স্টে এই ঝুমকাটা দেখুন কতটা সুন্দর লাগছে, মাত্র আট আনার মধ্যে মেক করতে পারবেন। আট আনার দাম পড়ছে সত্তর হাজার সামথিং। খুব সুন্দর একটা ঝুমকা কালেকশন বিয়ে উপলক্ষে আপনারা নিয়ে নিতে পারেন। নেক্সট আরেকটা ঝাপসা কানের দুল দেখতে চলেছি, এটার ওজন আছে সেম আট আনা, দাম পড়ছে আপনার সত্তর হাজার সামথিং। খুবই সুন্দর চমৎকার একটা ঝাপসা কানের দুল, যারাই কিনা হচ্ছে বিয়ে উপলক্ষে নিতে চাচ্ছেন তো তারা অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। সো নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি আমরা, যারা কিনা একটু কম ওজনের মধ্যে নিতে চাচ্ছেন, এই যে ধরেন ছয় আনা পাঁচ আনা, তাদের জন্য এটা ছয় আনা দিয়ে এটা মেক করা যাবে, সাড়ে তেপ্পান্ন হাজার সামথিং পড়ছে। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি আমরা, খুবই সুন্দর একটা ইয়ারিং, এটার ওজন আছে অনলি সাত আনা, দাম পড়ছে বাষট্টি হাজার সামথিং। খুবই সুন্দর কিন্তু, যারাই কিনা বিয়ে উপলক্ষে নিতে চাচ্ছেন তো তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে দেবেন, নিয়ে রাখবেন। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি আমরা, এটার ওজন আছে অনলি পাঁচ আনা, দাম পড়ছে সাড়ে চুয়াল্লিশ হাজার টাকা সামথিং, খুব সুন্দর। সো নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি আমরা, এটার ওজন আছে অনলি পাঁচ আনা, দাম পড়ছে সাড়ে চুয়াল্লিশ হাজার টাকা। আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদের জন্য নতুন নতুন কালেকশনগুলো নিয়ে আসা, সো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটাই দেখতে থাকবেন। এরপর এটা দেখুন, এটা অনলি পাঁচ আনা আছে, দাম পড়ছে সাড়ে চুয়াল্লিশ হাজার সামথিং। যাদের বাজেট একটু কম তারা পাঁচ আনার মধ্যে মেক করার চেষ্টা করবেন, আর যাদের কিনা বাজেট একটু বেশি আছে তারা কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে, আমার চ্যানেলটি ভিজিট করে দেখতে পাবেন। বিয়ে উপলক্ষে যারাই কিনা চাচ্ছেন ইউনিক ইউনিক কালেকশন, সো অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করবেন। স্ক্রিনে এখন যে দুলজোড়া দেখতে চলেছি এটার ওজন আছে অনলি পাঁচ আনা, দাম পড়ছে সাড়ে চুয়াল্লিশ হাজার সামথিং। দারুণ একটা সুইট কিট ডিজাইন। নেক্সট আর একটা ইয়ারিং দেখতে চলেছি আমরা, wow so lovely this design. If you want please screenshot and go to any jewellers and order this collection. এটা ওজন আছে অনলি আট আনা, দাম পড়ছে সাড়ে সত্তর হাজার সামথিং। খুবই সুন্দর, এটা আমার স্পেশালি অনেক ভালো লেগেছে। নেক্সট আর একটা ইয়ারিং দেখতে চলেছি আমরা, এটা জাস্ট দেখুন, wow so lovely this design. এটার ওজন আছে ছয় থেকে সাত আনার মধ্যে। এই ধরনের ইয়ারিংগুলো আপনারা মেক করে নিতে পারেন। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে ঝাপসা ইয়ারিংগুলো, বিয়ের জন্য একদম পারফেক্ট। শাড়ির সাথে এগুলো পরলে কিন্তু একদম আপনাদের খুবই সুন্দর লাগবে। স্ক্রিনে আরেকটা ইয়ারিং দেখতে চলেছি আমরা, এটা জাস্ট দেখুন, so lovely this design. If one please screenshot this design. মাত্র ছয় আনার মধ্যে মেক করতে পারবেন, চাইলে পাঁচ আনা দিয়েও মেক করা যাবে এগুলো। ছয় আনা দাম পড়ছে সাড়ে তেপ্পান্ন হাজার টাকা, আর পাঁচ আনা দাম পড়ছে সাড়ে চুয়াল্লিশ হাজার সামথিং। এই দুলটা দেখুন, wow so lovely this design, মাত্র পাঁচ আনার মধ্যে মেক করতে পারবেন, সাড়ে চুয়াল্লিশ হাজার সামথিং পড়ছে। স্বর্ণের দাম বন্ধুরা কিন্তু সবসময় আপডেট হতে থাকে, সো অবশ্যই আপনারা আপডেট নিউজ জেনেই তবেই হচ্ছে স্বর্ণের দোকানে যাবেন। স্ক্রিনে আরেকটা হচ্ছে লেয়ার, কতগুলো লেয়ার দ্বারা তৈরি করা হয়েছে।
তো এটার ওজন আছে অনলি পাঁচ আনা, দাম পড়ছে আপনার সাড়ে তেপ্পান্ন হাজার টাকা। খুবই সুন্দর, এগুলো কিন্তু আপনারা আরও লেয়ারগুলো একটু কমিয়ে নিতে পারেন। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি আমরা, এটার ওজন আছে অনলি তিন আনা এক রতি, দাম পড়ছে টোটাল সাড়ে সাতাশ হাজার আঠাশ হাজার এরকম আর কি। এইটা জাস্ট দেখো মাত্র দুই আনা পাঁচ রতি আছে। Wow, so lovely this design, এত সুন্দর একটা ইয়ারিং, দেখে প্রেম পড়ার মতো। সো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুকে আমার ফেসবুকে ফলো করবেন। তো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।